তো আরও একটি চমক হতে চলেছে দেবদার khadaan মুভিতে। তো দেবদার দেব দেবের তো khadaan মুভির তো অলরেডি কিন্তু শুটিং করা শেষ বা কিছু শুটিং করা বাকি আছে। তো নতুন একটি চমক দেখতে পাচ্ছি আমরা, অর্থাৎ নতুন চমক আসতে চলেছে, যেটি khadaan মুভিতে যখন ট্রেলারটি আসে অর্থাৎ টিজারটি আসে, তো আপনারা সকলে দেখেছেন সেই টিজারে যে একটি অন্য লেভেল কিন্তু অ্যাকশনে ভরপুর থাকে। তারপর কিন্তু একটি ডান্স হঠাৎ আইটেম গান থাকতে চলেছে। তো সেই গানটি তো আমরা যেটাকে যেভাবে দেখেছি দুই পৃথিবী মুভিতে, সেখানে কিন্তু আইটেম গান থাকছে প্যারালালে। তো সেই নায়িকার সাথে কিন্তু একটা আইটেম গান থাকতে চলেছে khadaan মুভিতে। তো জমিয়ে সেই আইটেম গানটা আর কি শুটিং করা হচ্ছে। তো খুব আর কি মাতিয়ে দিবে দেবদা। তো খোকাবাবু যেভাবে নাচে এসেছিল খোকাবাবু যায়, তো সেভাবে কিন্তু আইটেম গানটি কিন্তু থাকতে চলেছে। তো এটা দেখার বিষয়। তো যদি এটা লেগে যায় তো তাহলে হলে কিন্তু তাক লাগিয়ে দিবে এই দেবের khadaan movie যে আইটেম গান দিয়ে। তো সেটা কিন্তু সিটি মারা কিন্তু আবার শুরু হয়ে যেতে পারে। তো আবার কিন্তু দেবের এই পাগলুর লেভেল কিন্তু ফিরতে চলেছে। তো অবশেষে কিন্তু আইটেম গান থাকতে চলেছে প্যারালাল যে দুই পৃথিবীতে আমরা মুভি দেখেছি দেবে কিন্তু সেই গানে কিন্তু ডান্স করতে দেখা গিয়েছিল। তো তারপর থেকে কিন্তু আর কোনো আইটেম গানের দেবকে আমরা পাইনি, হঠাৎ তাকে কিন্তু কোনো নতুন আইটেম গান কিন্তু কোনো ডান্স করতে দেখা যায়নি। তো অবশেষে কিন্তু এই khadaan মুভিতে কিন্তু আইটেম গান থাকতে চলেছে, যা এক অন্য লেভেলের হতে চলেছে, যা বলিউড থেকে কিন্তু সেই ব্যাকগ্রাউন্ডের মতো কিন্তু আর্টিস্টকে নেওয়া বেছে নেওয়া হয়েছে, সেই আইটেম গানে থাকতে চলেছে। তো আইটেম গানটি এখন কথা হচ্ছে অন্য লেভেলের হতে চলেছে, যা এক নতুন অবিশ্বাস্য রেকর্ড করতে চলেছে দেবে। তো এটার জন্য আর কি খুব ভালো লাগছে শুনে যে দেবে আবার নতুন একটি চমক দিল। তো অফিসিয়াল আপডেট জানিয়ে দেওয়া হয়েছে। তো অবশেষে কিন্তু আমরা khadaan মুভিতে কিন্তু আইটেম গান থাকতে দেখতে পাবো, হঠাৎ থাকতে চলেছে। তো খুব ভালো লাগলো দেবের এই আইটেম গান শোনার জন্য। তো অপেক্ষায় আছি দেখি কিরকম রাজ করতে পারে সেই আইটেম গানগুলো, যা পুরনো দেবে ফিরছে তো আইটেম গানে। তো আমরা দুই পৃথিবীতে দেখেছিলাম, সে তারপর থেকে কিন্তু দেবকে আর দেখতে পাইনি। তো অবশেষে কিন্তু ভালো লাগলো এই আপডেটটা শুনে। তো আপনারা কতটা খুশি হয়েছেন তা কমেন্টে জানিয়ে দিন। তা আপনারা কমেন্টে জানিয়ে দিন দেবদার আইটেম গান থাকতে চলেছে কেমন হতে পারে। তো অন্য লেভেলে চলে গিয়েছে দেবে। তো আইটেম গানটি খুব ভালো মারাত্মক হতে চলেছে সেই আইটেম গানটি। তো দেখার জন্য খুব আগ্রহ আছে, তো এক্সাইটেড হয়ে আছি। তো তো যারা যারা এক্সাইটেড হয়ে আছেন এই khadaan মুভির আইটেম গান দেখার জন্য তা কমেন্টে জানিয়ে দিন। এখন নায়িকা কিন্তু সেই প্যারালাল নায়িকাকে নেওয়া হবে, যেটা আমরা দুই পৃথিবীতে দেখাচ্ছি দেখতে পেয়েছি সেই আইটেম গানে। তো জাস্ট ফাটিয়ে দিবে দেওয়া হবে, যদি এমনটা হয় তাহলে হলে তাক লাগিয়ে দিবে। তো এটাই। তো আপনারা যদি দেবের ফ্যান হয়ে থাকেন তাহলে কমেন্টে জানিয়ে দিন দেবদার আইটেম গান থাকতে চলেছে সেটি কীরকম হতে পারে বা ভালো বিজনেস করতে পারবে কি বা হলে কি তাক লাগিয়ে দিতে পারবে, সেটা কমেন্টে জানিয়ে দিন। আর দেবদার নতুন নতুন ভিডিও দেখতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।